আজ আমি আপনাদের সাথে চিড়ে দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি থাকলে বিকালের আড্ডা দারুণ জমে যাবে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক এর প্রস্তুত প্রণালী। হাফ কাপ চিড়ে 3-4 মিনিট ভিজিয়ে রেখে জল ঝরিয়ে বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দেবো একটা কোচানো পেঁয়াজ, হাফ কোচানো ক্যাপসিকাম, হাফ কোচানো গাজর, 3টি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। হাফ টি স্পুন আদা রসুন বাটা, হাফ টি স্পুন গোলমরিচ, কিছুটা ধনিয়া পাতা কুচি, হাফ লেবুর রস, 1/4 কাপ ব্রেড ক্রাম, একটা ভেঙে রাখা ডিম। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। গাজর, ক্যাপসিকাম না থাকলে পেঁয়াজ ও অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করতে পারেন, আর ব্রেড ক্রামের পরিবর্তে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার নিতে পারেন। সমস্ত উপকরণ মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। হাতে তেল মাখিয়ে এখান থেকে অল্প অল্প নিয়ে গোল করে চৌকো শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। সবগুলি তৈরি করে নিলাম। বাটিতে 3 টেবিল চামচ ময়দা নিলাম। অল্প অল্প জল দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। এগুলি ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। ভাজার জন্য প্যানে তেল দিয়ে বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এগুলি দিয়ে মিডিয়াম লো আঁচে উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।